আজকে যে গেমের মধ্যে তিনটা মনস্টার থাকে সেই মনস্টার challenge করব। তো ভিডিও শেষ পর্যন্ত দেখো। আজকে মনস্টার challenge করব, দেখি কয়টা মনস্টার মারতে পারি। প্রথম মনস্টারে কোনো গুলি ছাড়া মারবো, পরে মনস্টারগুলোরে ওই যেই গুলি আছে গান আছে সেগুলো দিয়ে খেলবো, ওই যান থেকে পাবো ওগুলো দিয়ে খেলতে হবে, ওগুলো আর ব্যবহার করা যাবে না। আর এর বাইরে বাইরে থেকে কোনো কিছু নেওয়া যাবে না।
Double kill.
তো কি অবস্থা গাইজ, আজকে গেমের মনস্টার যে তিনটা মনস্টার থাকে গেমের মধ্যে, যে বিভিন্ন ধরনের গাছ, তারপরে যে আগের যে মনস্টারগুলো যে ব্যাক করছে ওই মনস্টারগুলোর তিনটারে মারার ভিডিও করব কোনো গান ছাড়া। প্রথমে আগে যে ঘুষায় মারবো যে মনস্টার থাকবে ওইটারে মারার পরে পরে যে গুলিগুলো পাবো ওগুলা দিয়ে বাকি মনস্টারগুলো মারতে হবে। বাইরে কোনো গুলি বা অথবা কোনো কিছু ইউজ করা যাবে না। আর লাস্টে booyah নিতে হবে, এই challenge. চলো ভিডিও শুরু করা যাক।
সো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমার নাম আকাশ। বেশি কথা না বাড়ায় চলো ভিডিও শুরু করা যাক। আমার হয়তো চিনো না, আমি নতুন, আস্তে আস্তে চিনবা। Let's go.
আজকে যেই challenge নিছি ভাই, আজকে কি এটা কমপ্লিট করতে পারবো ভাই? যেই challenge দিয়ে নিছি, গুলি ছাড়া প্রথমে যা মারতে হবে, এখন কোন মনস্টার পরে ভাই ওই যে যেটা কি বলে কিচি নিয়ে ঘুরে, ওইটা যদি ভাই পরে তাহলে অনেক ইজি হবে ভাই। আর যদি ভাই অন্য কোনো পড়ে যায় তাহলেই শেষ। আমি দোয়া করতে চাই ওটা পরে ভাই, ওটা মারতে অনেক ইজি হয়। বাকিগুলারে ভাই মাইরা ভাই শেষ করা যায় না। আশপাশ যদি এনিমি থাকে তাহলে মাইরা দিব, ঝামেলা ভাই। ও thank you thank you thank you ভাই, এটাই দিছে ভাই, thank you. এটা অনেক ইজি ভাই মারা ভাই। বুইয়া নি ভাই, এটা ঘুরতে থাকলে ভাই মারতে ঝামেলা হয়। শেষ হয়েছে, শেষ হয়েছে, মার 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 মার, লাগিস না ভাই, লাগিস না ভাই। অর্ধেক শেষ হইলে, অর্ধেক শেষ হইলে না কিছু দেয়, যদি গুলি দেয় তাহলে অনেক ইজি হবে। আরে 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 ভাই, আরে ভাই, আরে ভাই, কি করতেছি ভাই, মারে না কেন? আরে এনিমি, কি অবস্থা ভাই, এনিমি সাইড থেকে মারা দিছে ভাই, লল অনেক নাম তৈব। ওয়েট ওয়েট, ওটা মাইরা নেই জাস্ট। ও ভাই, ও ভাই, ও ভাই, ওর ফেলাইছে সবকিছু, গুলি ফেলাইছে ভাই, গুলি ভাই প্লিজ ভাই, গুলি গুলি ভাই, গুলি যদি দেয় ভাই প্লিজ ভাই। আরে গুলি দেয় নাই রে ভাই, কি অবস্থা, এদিকে গুলি দিছে, ও গুলি দিছে, thank you thank you. এটা মারতে অনেক ইজি হবে। ও ভাই এনিমিটা মেরে নেওয়া লাগবো ভাই, এনিমি অনেক ডিস্টার্ব ভাই, এনিমি প্রচুর ডিস্টার্ব। এনিমিটা মাইরা তারপরে মারবো।
আমি তো ক্যারেক্টার ইউজ করতে পারবো না। বেরো, তোরে মাইরা তারপরে মারবো, নাহলে মারতাম না আমি ওটারে। ডিস্টার্ব ভাই, এত ডিস্টার্ব করার কি আছে ভাই? তুই কি বেরোবি না? বেরো, কি করতেছস? বেরোবি না? ওয়েট, গাড়ি কই? এবার ক, আপ বল, আপ বল। ওগুলো ইউজ করা যাবে না ভাই, এনিমির গুলি ইউজ করা যাবে না, এনিমির কোনো কিছু ইউজ করা যাবে না। বাইরের থেকে যেটা এন থেকে দিবে সেটা ইউজ করতে হবে। চলো এটা আবার আনলক করি। গুলি আছে, ওর থেকে গুলি পাইছি। আয় আয়, এবার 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 আয়, হ্যাঁ এবার আয়। আরে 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 আইয়া মরছে ভাই, মর ভাই, মর মর, মরছে। Thank you, thank you, thank you. এখন এখান থেকে যেগুলা পাবো ওগুলা নিয়ে কিল করতে হবে, বাকিগুলারে মাইরা ফেলছে নাকি দেখতে হবে ভাই। প্লিজ মারিস না ভাই, আমার লাগে রেখা দে ভাই, প্লিজ ভাই, তোরা মারিস না, তোরা কি করবি মাইরা, প্লিজ ভাই রেখা দে আমার লেগে ভাই। ভাই ফার্স্ট ফার্স্ট লোড করতে হবে। M60, M60। এনে যদি এনিমিটা নামে তাহলে মারা হয়ে যাবো ভাই। এখান থেকে সরে যেতে হবে, যত ফাস্ট যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে সরতে হবে। গাড়ি কই, গাড়ি কই, গাড়ি কই, গাড়ি কই, গাড়ি সামনে, গাড়ি সামনে। ছাড়, থামোস কেন? চল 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 ভাই, মারিস না প্লিজ, মারিস না প্লিজ। এই যে ভাই প্লিজ ভাই মারি। হ্যাঁ thank you, thank you, thank you, thank you. কেউ মারে না ভাই, এটারে কেউ মারে নাই, আমি মারবো এখন এটারে। মাইরা ভুইয়া নিমো এনিমিদের থেকে। খেলা হবে, আসো খেলবো, আসো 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 আসো। আরে মাইরা নি, জাস্ট জাস্ট মাইরা নি এটারে। আয় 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 আয়। আরে হেড লাগে না কেন? আরে আরে পুরা ড্যামেজ দিয়া দিছে ভাই, নেক্সট লেভেলের। Thank you, thank you. Medi করে নি, ফার্স্ট ফার্স্ট মেডি করে নি, ফার্স্ট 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 ফার্স্ট, যত তাড়াতাড়ি করা যায়।
ভাই, জাস্ট বুইয়াটা নিলেই ভাই চিল ভাই। এই যে ভাই যে প্যারা নিয়ে নিছি ভাই, কেন নিলাম আমি এই challenge? আরে ভাই শর্ট গানের এমো কই? আরে খালি স্কার্ট দিয়ে ফেলায় রাখছে ভাই, ভরে রাখছে খালি স্কার্ট দিয়ে, কি একটা অবস্থা। শর্ট গানের এমোই দেয় নাই, কি অবস্থা। সমস্যা নাই, এগুলা দিয়েই খেলে ফেলবো। চলো চলো, এনিমি 12 জন অ্যালাইভ আছে, কিল করছি একটা জাস্ট, বুইয়ার তো নিতেই হবে। কোন দিকে যাওয়া যায়? এটা তো মাইরা ফেলাইছে, কেন মারছে এটারে? কামড়াইছিল রে। থাকা যাবে না এখান থেকে, আমার বেশি হেল্প নাই, থাকা মানে রিস্ক। আরে মেডিকিট নাই, কি একটা অবস্থা। এত মারলাম, মেডিকিট ছিল না ওদের কাছে। এই যে, ও এটাই তো দরকার, এটাই তো দরকার, এটাই তো দরকার। হেলথটা ফুল হয়ে যা। হ্যাঁ কোথায় এনিমি? তুমি আসো। ও কি আমারে মারার লাগে আমরা জুম করে বসে আছে? আরে মাইরা দিছে ভাই,
কি অবস্থা ভাই, বুঝে নিতে পারলাম না ভাই, কি অবস্থা
লল।
যাই হোক ভাই, ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে লাইক করে দিও ভাই। আমি খুব প্রো প্লেয়ার, এর লেগে খুব ভালো খেলছি, নিজে শান্ত না, এটাই খুব প্রো প্লেয়ার, আমি খুব ভালো খেলি। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো। তোমার কাছে ভিডিও গেলে অবশ্যই দেখার চেষ্টা করো, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। So bye bye.